২০২৪ সালে পৃথিবীর সেরা ২০ জন ধনী ব্যক্তি, নভেম্বরের ১২ তারিখের তথ্য অনুযায়ী। elon musk ৩,২০,০০০ কোটি টাকা, ল্যারি এলিসন ২,৩১,০০০ কোটি টাকা, জেফ বেজোস ২,২৩,০০০ কোটি টাকা, মার্ক জাকারবার্গ ২,১১,০০০ কোটি টাকা, বার্নার্ড অ্যানল্ড ১,৬৪,০০০ কোটি টাকা, ল্যারি পেজ ১,৪৯,০০০ কোটি টাকা, ওয়ারেন বাফেট ১,৪৬,০০০ কোটি টাকা, সার্গেই ব্রিন ১,৪২,০০০ কোটি টাকা, জেনসেন হুয়াং ১,২৬,০০০ কোটি টাকা, আমানসিও ওটেগা ১,২৩,০০০ কোটি টাকা, স্টিভ বলমার ১,২৩,০০০ কোটি টাকা, মাইকেল ডেল ১,১২,০০০ কোটি টাকা, বিল গেটস ১,০৫,০০০ কোটি টাকা, মাইক ব্লুমবার্গ ১,০৪,০০০ কোটি টাকা, রব ওয়ালটন ১,০৩,০০০ কোটি টাকা, জিম ওয়ালটন ১,০১,০০০ কোটি টাকা, মুকেশ আম্বানি ১ লক্ষ কোটি টাকা, এলিস ওয়ালটন ৯৪,০০০ কোটি টাকা, কার্লোস স্লিম ৮১,০০০ কোটি টাকা, ফ্রাঙ্কোয়েস বাটেনকোর্ট ৭৫,০০০ কোটি টাকা, জুলিয়া কোক ৭৪,০০০ কোটি টাকা, গৌতম আদানি ৭৩,০০০ কোটি টাকা, জ্যাক মা ২৪,০০০ কোটি টাকা, ডোনাল্ড ট্রাম্প ৬,০০০ কোটি টাকা।